টাকা কত আছে তোর কাছে?
না ভাই, আর কাছে উগ্গা টিঁয়াও নাই।
কে লইছি? তুই 50 লক্ষ টাকা উঠাইছত।
আপনি এই কথা কেন
আমি শুনছি তো।
ভাই, আঁর কাছে উগ্গা টিঁয়াও নাই।
কে লাগি এত টাকা কোথায় কি করছত বল?
ভাই, আমার কাছে উগ্গা টিঁয়াও নাই, আঁকে যাইয়েন না।
তাহলে তোর বাবারে ফোন কর, টাকা এই মুহূর্তে 50 লক্ষ টাকা পাঠাইতো, নাইলে গুলি করে মাথার তুলি উড়াই দিব।
মান্দার পোলা।
নাম্বার কইর ভাই, আন্নে উঠেন, আন্নে উঠেন, নাম্বার কইর।
বল, নাম্বার বল।
018।
018।
9575260।
9575, ঠিক আছে। হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, তোমার ছেলেকে বাঁচাইতে চাইলে 50 লক্ষ টাকা এই মুহূর্তে লইয়া আসো, নাইলে তোমার ছেলেকে লাশ পাঠিয়ে
এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
তোমার ছেলের লগে কথা কন আপনি।
হ্যালো, আব্বা। আঁরে সন্ত্রাসী উগ্গা ধইজ্জে, আঁর মাথাত গুল্লি পিস্তল ধইজ্জে, আঁই মরি যাইয়ুম, আঁরে বাঁচান।
এই যে ভাই, আমি টাকা দিব, কোনো সমস্যা নাই। আমার ছেলেটাকে আগে জিজ্ঞাসা করেন, পকেটে একটা সিগারেট আছিল, সিগারেটটা কে খাইছে, ওরে আগে এটা জিজ্ঞাসা করেন, আমি টাকা দিতেছি।
নিজের মা।